সরকারি কর্মচারী থাকবে না, কোনো পিকে থাকবে না, কোনো এসডিও থাকবে না, কোনো বিডিও থাকবে না। আর সমস্ত ওসির একটা হাত একটা পা ভেঙে দেওয়া হবে, ল্যাংড়ার মতো ঘোড়া চলতে থাকবে।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক উত্তাপ বাড়ছে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। সেই আবহেই গতকাল সন্ধ্যায় ঘাটাল ব্লকের সুলতানপুরে বিজেপির পরিবর্তন সভা থেকে বিতর্কিত কড়া মন্তব্য করলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তার বক্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক জল্পনা। সভামঞ্চে দাঁড়িয়ে শীতল কপাট প্রশাসন ও পুলিশের ভূমিকা নিয়ে তীব্র হুঁশিয়ারি দেন। তিনি দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আর প্রশাসনের সাহায্যে বাঁচানো যাবে না। দু হাজার একুশ সালের নির্বাচন প্রসঙ্গে তিনি অভিযোগ করেন, চুরি ও ছাপ্পার মাধ্যমে তৃণমূল ক্ষমতায় এসেছিল। তার কথায় এবার মানুষকে অভয় দেওয়া হবে এবং তৃণমূলের কোনো নেতা আর চুরি করতে পারবে না। পাশাপাশি তিনি বলেন, সমস্ত থানার ওসিদের একটা হাত ও একটা পা ভেঙে দেওয়া হবে, যাতে তারা ল্যাংড়ার মতো চলতে বাধ্য হয়। তার দাবি, তখন পুলিশ নিজের প্রাণ বাঁচানোর কথাই ভাববে এবং তৃণমূলকে রক্ষা করবে না।
দু হাজার একুশে চুরি করে, রিগিং করে, ছাপ্পা দিয়ে পিকেট টিমকে কাজে লাগিয়ে তৃতীয়বারের জন্য একুশে ক্ষমতায় আসছে। আর ছাব্বিশে ভয় নেই, এলাকার সর্বত্র মানুষকে আমরা ভয় দিই। তৃণমূলের কোন দাদা থাকবে না চুরি করার জন্য, তৃণমূলের কোন দাদা থাকবে না সন্ত্রাস করার জন্য। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, পশ্চিম বাংলার মা বোনেরা, পশ্চিম বাংলার শিক্ষিত যুবক সমাজ, পশ্চিম বাংলার কৃষক বন্ধু অন্নদাতারা তৈরি হয়ে গেছে। এবারে নির্বাচন ঐতিহাসিক নির্বাচন হবে, যেই নির্বাচনে পশ্চিম বাংলার কোন সরকারি কর্মচারী থাকবে না, কোন পিকে থাকবে না, কোন এসডিও থাকবে না, কোন বিডিও থাকবে না। আর সমস্ত ওসির একটা হাত একটা পা ভেঙে দেওয়া হবে, ল্যাংড়ার মতো ঘোড়া চলতে থাকবে, বাঁচার চেষ্টা করবে, ওদের তৃণমূলকে বাঁচাতে যাবে না। ভিতরে ভিতরে বলবে যে একটা হাত একটা পা, পুনরায় আমাদেরকে বাঁচিয়ে দিন, আমরা বাঁচতে চাই, বিজেপি ক্ষমতায় আসুক আমরা চাই।
এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অজিত মাইতি বলেন, বিজেপি নেতা দিবা স্বপ্ন দেখছেন। তিনি কটাক্ষ করে বলেন, স্বপ্ন দেখা ভালো, তবে দিবা স্বপ্ন স্বাস্থ্যসম্মত নয়। তৃণমূল এসব মন্তব্যকে গুরুত্ব দিচ্ছে না বলেও জানান তিনি।
বিজেপির নেতা শীতল কপাট বলেছেন যে পুলিশকে মেরে হাত পা ভেঙে ল্যাংড়া করে দেবে, বাংলার মানুষ নাকি বলছে বিজেপি ছাব্বিশ সালে ক্ষমতায় আসবে। এসব বালখিল্য কথাবার্তা, এসব নিয়ে আমরা মাথা ঘামাই না। তবে একটা কথা বলে রাখি, প্রদীপ যখন নিভে যায় না, তার আগে দপ করে একবার জ্বলে ওঠে। শীতলবাবুর এটা বহিঃপ্রকাশ নয় তো কি? সেরকম কোনো কাণ্ড কারখানা নয় তো? পুলিশকে মারতে গেলে হাত পা ভেঙে দিলে উনি এত পুলিশকে দুর্বল ভাবলেন কি করে যে পুলিশ চুপচাপ বসে বসে দেখবে আর ওর দিকে রসগোল্লা ছুড়ে দেবে? আর বাংলার মানুষ বলছে ওকে দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় এনে দেবে। স্বপ্ন দেখা ভালো, দিবা স্বপ্ন স্বাস্থ্যের পক্ষে খুব ভালো বলে মনে হয় না। ওরা বিজেপিরা সেই দিবা স্বপ্ন দেখছেন।
শীতলবাবু, একটা কথা আমি খুব ঠান্ডা মাথায় আপনাকে বলে দিচ্ছি, গোলেমালে গতবারে ঘাটালটা আপনি শাঁখ ফুঁকে দিয়েছিলেন, এবারে শীতলবাবু ছাব্বিশের নির্বাচনে হাত পা অসাড় হয়ে শীতলতম হয়ে যাবেন যত ফার্স্ট রাউন্ড থেকে কাউন্টিং শুরু হবে। শীতলবাবুর আর কোনো চান্স নেই, কোনো বিজেপির কোনো চান্স নেই। এই জেলার সাতটা সিটই তৃণমূল জিতবে। এখন এইসব ভোকাল টনিক দিয়ে, এটা বিজেপির রাজ্যের নেতারা মাঝে মাঝে ভোকাল টনিক দেন, এই ভোকাল টনিক দিয়ে খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না। তার চেয়ে দেখুন, সৌজন্য বজায় রেখে কথা বলুন, তাতে আপনার ভালো হবে। আপনার ভবিষ্যৎটা ভালো করার জন্য আমি সৌজন্য বজায় রাখার জন্য হাত জোড় করে অনুরোধ করছি।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।